আসসালামু আলাইকুম। অর্জিনিয়াল প্রোডাক্ট এবং নকল প্রোডাক্ট চিনার উপায়। আপু অন্য পেজে 130 টাকা, 150 টাকা, আপনার পেজে 280 টাকা, 260 টাকা, 270 টাকা কেন? আপনাদের এই কেন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য। সো আশা করি অরিজিনাল এবং নকল প্রোডাক্ট খুব সহজে আপনারা চিনতে পারবেন, এবং আমাদের পেজে প্রাইস বেশি, অন্য পেজে প্রাইস কম কেন, এটাও আপনারা খুব সহজে বুঝে যাবেন। আরে আপুরা ভাইয়েরা, আপনাদেরকে একটা কথা বলি, সবাই যদি সেম প্রোডাক্ট দিত, অনলাইনে যদি সবাই সেম প্রোডাক্ট দেয়, অনলাইন থেকে শপিং করা টক্সি এই শব্দটা কখনো প্রচলিত থাকতো না। যাই হোক, আপনাদেরকে প্রোডাক্টগুলোই আগে দেখাই। এটা হচ্ছে জারা ব্র্যান্ড, সেম এটা হচ্ছে জারা ব্র্যান্ড। আপনারা দেখেন, এটা হচ্ছে নকল প্রোডাক্ট। আমি না বললেও আশা করি আপনারা ভিডিও দেখলে বুঝতেই পারবেন। দেখেন, এই ক্রাপটপ মানে এগুলো হচ্ছে একটাই সাইজ থাকে, এগুলো ফ্রি সাইজ, এগুলো গেঞ্জি কাপড়ের হয়ে থাকে। এটা একদম তুলতুলে একটা কাপড়, দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। এই যে ঘাসগুলো কিন্তু দেখা যাচ্ছে, আপনারা একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবেন ঘাসগুলো দেখা যাচ্ছে এতটাই পাতলা। এলাস্টিকটা দেখেন একদম মানে ঠুমকা কাজটা আছে, এগুলো কিন্তু খুবই ইয়া। আর এদিকে যেগুলো কুচি আছে, কুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে থাকলে অনেক বেশি সুন্দর লাগবে, কিন্তু এটাতে কুচিগুলো ফুলে থাকবে না। এই যে গেঞ্জি কাপড় যদি এত তুলতুলে এত নরম হয়, এই কাপড়টা আপনি কয়বার পরতে পারবেন আপনি নিজে বলেন। এটা একবার অথবা দুইবার পরার পরে পুরো ঢিলাঢালা হয়ে যাবে। আর যদি দুই একবার ধোন, এটা ফুটো হয়ে যাবে, ছিদ্র হয়ে যাবে, ছিঁড়ে যাবে। এই প্রোডাক্টটা আমাদের কাছে নকল কোনো প্রোডাক্ট থাকে না। তারপরও আপনাদের প্রত্যেকের বেশিরভাগ কাস্টমারের প্রশ্ন, আপু অন্য পেজে প্রাইস এত, আপনার পেজে প্রাইস বেশি কেন? অন্য পেজ থেকে স্ক্রিনশট এনে আমাদেরকে দেখানোর কারণে মূলত আমরা একটা কপি প্রোডাক্ট আনলাম আপনাদেরকে শুধু দেখানোর জন্য। আর এটা হবে আমাদের অরিজিনাল প্রোডাক্টটা। আপনারা দেখেন, এটা অলরেডি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দেখেন এটা সেলাইগুলো আপনারা দেখেন, এদিকের এলাস্টিকটা দেখেন, দেখেন পাতলা নাকি আপনারা দেখেন, আপনারা নিজেরাই বলুন, আপনারা নিজেরাই দেখুন। গলার সেলাইগুলো আপনারা দেখেন, আর এদিকে কুচিগুলো দেখেন, আমাকে ধরতে হবে না, কিছু করতে হবে না। দেখেন এটা গায়ে দেওয়ার পরে কুচিগুলো খুব সুন্দর করে ফুলে থাকবে। দেখেন দুই দিকেই খুব সুন্দর করে এটা ফুলে থাকবে। এটা অনেক মোটা কাপড়, দেখেন কত সুন্দর। এটা আপনারা যতবার ইচ্ছে ততবার পরবেন, যতবার ইচ্ছে ততবার ধুইবেন, লুজ হবে না, ঢিলাঢালা হবে না, ফিটিংস ঠিকই থাকবে। এরপরও যদি এটা লুজ হয়ে যায়, আমার কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, আপনার টাকা আপনাকে রিটার্ন করা হবে। এতটুকু চ্যালেঞ্জ আপনাদেরকে দিলাম। এবার আপনাদেরকে সাইজটা দেখাবো।
সাইজটা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, যাই হোক হোক। এই যে দেখেন সাইজটা আপনারা দেখেন, উপরের দিকেও আমরা দেখাচ্ছি, এদিকে দেখেন দেখেন, আর নিচের দিকেও দেখেন সাইজটা, শিলাটা পর্যন্ত দেখেন কীরকম, মানে একদম উড়ো দুরো টাইপের। যাই হোক হোক, এই যে দেখেন। তো এই কাপড়গুলোর মধ্যে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অনেক অনেক কালার আছে, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া। আশা করি আপনারা ক্লিয়ার হতে পারছেন নকল এবং অরিজিনাল প্রোডাক্ট কেন, অন্য পেজে দাম কম আমাদের পেজে বেশি কেন। যেখানে প্রাইস একটু বেশি সেখানে কোয়ালিটি অন্তত কিছুটা হলেও ভালো থাকবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তবে আলহামদুলিল্লাহ আমরা যেই প্রাইজের যেই প্রোডাক্টই রাখি না কেন, প্রত্যেক প্রোডাক্টটা আমরা অরিজিনালটা রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, আমাদের চেষ্টার মধ্যে কোনো রকম কোনো ত্রুটি নাই। তো আশা করি বুঝতে পারছেন। এই ক্রাপটপগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যার যেই কালার লাগবে, যার যত পিস লাগবে শুধু অর্ডার করবেন। এই ক্রাপটপগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, শুধু এক পিস ক্রাপটপ নিলে ২৮০ টাকা দাম পড়বে। যদি আপনারা দুই পিস একসাথে নেন সেক্ষেত্রে ২৬০ টাকা পড়বে। যদি আপনারা তিন পিস একসাথে নেন তাহলে ২৫০ টাকা করে প্রাইস পড়বে। আপনারা যদি ৬ পিস বা তার বেশি নেন ২৩০ টাকা করে নিতে পারবেন।